স্মরণকালের ভয়াবহ বন্যা। বুধবারই তলিয়েছে ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলা। পৌর শহরও বন্যায় ডুবেছে বৃহস্পতিবার। সকাল থেকেই বিপদসীমার উপরে মুহুরী ও ফেনী নদীর পানি। বন্যা পূর্বাভাস কেন্দ্রের তথ্য অনুযায়ী ৪০ বছরের মধ্যে সবচেয়ে বেশি প্রবাহিত হচ্ছে মুহুরী নদীর পানি, যার ফলে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে প্লাবিত হচ্ছেন নতুন নতুন এলাকা। পানির তরে ভেসে গেছে রাস্তা, বাঁধ ও সেতু, তলিয়েছে ফসলের মাঠ, পুকুরের মাছ। অবস্থা এতই বেহাল যে অনেক পরিবারের ঠাঁই হয়েছে দোতলা বাড়ির ছাদ। উদ্ধার তৎপরতায় বেগ পেতে হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের স্বেচ্ছাসেবকদের। ফেনী শহরের অনেক বাসার নিচতলা এখন পানির নিচে, আশ্রয়ের জন্য ছুটছে তারা। বন্যায় ক্ষতিগ্রস্তদের উদ্ধারের ব্যবস্থা করা হয়েছে অসংখ্য ইঞ্জিন চালিত নৌকা, তবুও হিমশিম খেতে হচ্ছে পরিস্থিতি সামাল দিতে। ফায়ার সার্ভিস জানায়, বিকেল ৪টা পর্যন্ত বন্যা দুর্গত এলাকায় ১৩৯ জন পুরুষ, ৯৯ জন নারীকে উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে ২ জন হচ্ছে গর্ভবতী। ২২ জন শিশুকেও উদ্ধার করতে পেরেছে ফায়ার ফাইটাররা। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। উজানের পানি নামাতে খুলে দেওয়া হয়েছে মুহুরী প্রকল্প এলাকায় ফেনী রেগুলেটরের ৪০টি ও মুছাপুর রেগুলেটরের ১৮টি গেট। লেটেস্ট সব নিউজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না News Jogot চ্যানেলটিতে।